So hello everyone, আসসালামু আলাইকুম, it's me Aysha, welcome back my channel. আমার Friend হচ্ছে আমাকে বার্থডে গিফট দিচ্ছে, তো আমি ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। ওর নাম হচ্ছে মার্জিয়া। ও আমাকে আগের ভিডিওটায় আমাকে কমেন্ট করছিল যে যাতে মানে ওদের বাসায় যাই আমি তিন তারিখে এগারোটায়, আর ও আমাকে বার্থডে গিফট দেবে। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে। আমার বার্থডে গেছে হচ্ছে ফেব্রুয়ারি মাসে, মানে পাঁচ ছয় মাস হয়ে গেছে। ও হচ্ছে আজকে আমাকে বার্থডে গিফটটা দিছে, কারণ ওর সাথে আমার বেশি দেখা হয় না, ওদের বাসায় আমি বেশি একটা যাই না। আমাকে আগের ভ্লগটাই মানে কমেন্ট করছিল যে যাতে ওদের বাসায় যাই। এই দেখো, তো আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো যে আমাকে কী কী দিচ্ছে। তো ও হচ্ছে আমাকে এইটাই দিছে। তো এটার মধ্যে কী কী দিছে সেটাই দেখাই। মানে ওদের বাসায় গেছি, ওদের বাসায় যে অনেকক্ষণ ধরে গল্প করছি, দেন হচ্ছে আমাকে এগুলো দিছে। ফার্স্টে আছে হচ্ছে এই কিউট কিউট পাঁচটা কালার, দেখতে অনেক বেশি কিউট। এই দেখো অনেক বেশি কিউট এই কালারগুলো দেখতে, অ্যান্ড এইগুলা আসলে অনেক বেশি সুন্দর কালার হয়। নাও গ্রিন কালার নেবা? আচ্ছা, এখানে হচ্ছে পাঁচটা কালারও দিচ্ছে, একটা আমার ছোট বোন নিল। দেন নেক্সটে আছে হচ্ছে একটা কিউট একটা কাঁকড়া। এই যে অনেক বেশি কিউট এই কাঁকড়াটা, মানে এই কাঁকড়াগুলো আমাদের বাসায় আরও অনেক আছে, অনেক কালারের আছে আমার বড় বোনের মানে রাহিমা আপুর। আর এই যে একটা আছে হচ্ছে খুবই সুন্দর একটা ব্রেসলাইট। ব্রেসলাইট আমার বেশি একটা পছন্দ না, মানে দেখতেই বেশি ভালো লাগে, ব্রেসলাইট একটু বেশি পছন্দ না, কিন্তু এই ব্রেসলাইটগুলো দেখতে আসলেই অনেক বেশি সুন্দর। দেন আছে হচ্ছে আর একটা ব্রেসলাইট, এই দেখো খুবই সুন্দর এই ব্রেসলাইটটা, আসলে অনেক বেশি সুন্দর। মানে এখানে একটা ফ্লাওয়ার টাচ করা, মানে এরকম ব্রেসলাইট আমার কাছে নাই। পাঁচটা কালার আর হচ্ছে দুইটা ব্রেসলাইট অ্যান্ড একটা কাঁকড়া।
অ্যান্ড আজকের ভিডিওটা এতটুকু ছিল, বাই বাই।